সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি এসে পড়েছি Getting over it part 2 নিয়ে। তো কি আর করবো, তো চলো আজকের গেম প্লে শুরু করা যাক। by the way guys, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা এখনো পর্যন্ত video দেখো কিন্তু subscribe করো না।
You cannot now believe that you will ever feel better. But this is not true. You're sure to be happy again.
কেন সাবস্ক্রাইব করো না? প্লিজ তাড়াতাড়ি subscribe করো যাতে আমাদের চ্যানেলটা আরো গ্রো হয় আর আমরা যাতে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
And knowing this, truly believing it, will make you less miserable now. Abraham Lincoln.
তো চলো আজকের গেম প্লে শুরু করা যাক। দেখি, চলো চলো চলো। তোমরা ভাবছো যে আমি ওই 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 শুরুর থেকে আমি কিভাবে এই মাথাটাতে আসলাম। ইয়েস গাইস, আমি এই অফলাইনের মধ্যে একটুখানি ওই যে ওই একটা স্টিলের জায়গা ছিল, এই যে ওই জায়গাটা ছিল, ওই জায়গাটার মধ্যে লক্কর চক্কর কেটে কেটে এখানে এসেছি। তো চলো আজকে, তো চলো এখন উপরে ওঠা যাক। শুনতে পাচ্ছ তোমরা গান? আমি কিন্তু মাইক্রোফোনের জন্য শুনতে পাচ্ছি না। দাঁড়াও, আরে উপরে উঠিস না কেন রে ভাব। আরে ভাই, আজকে আমরা একেবারে দেখি আজকে কোন রকম। আরে আমার কেমন জানি একটা উইয়ার্ড, দেখেছো? ওইখান থেকে তুই ছেড়ে দিলি কেন? দেখেছো, কাজের বেলায় উঠতে পারে, যখন কাজ না থাকে একেবারে ধুমধাম করে উড়ে উড়ে নষ্ট করে দেয় আমার জীবনটা। কি আর করবো, জীবনটাই তেজপাতা। আরে রে, ওঠ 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 ওঠ। এই তো এই তো এই তো আসছি।
Excuse
When games were new, they wanted a lot from you: daunting, taunting, resetting and delaying you.
ভাই, অনেকদিন হয়ে গিয়েছে তো Getting over it খেলি না, যদিও কালকে কোনো রকম আসতে পারলাম।
Players played stoically. Now everyone's turned off by that. They want to burn through it quickly. A quick fix for the fickle, some tricks for the clicks of the feckless. But that's not you, you're an acrobat. You could swallow a baseball bat.
আরে অট অট ভাই, পড়িস না, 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 পড়িস না। এই আরে আরে ভিডিওতে একটা অ্যাড আছে কেন? দাঁড়ান গাইস, পজ করি। তো গাইস আবার অ্যাড ট্যাড দেখার পর আসলাম।
Now I know, most likely you're watching this on YouTube or Twitch, while some dude with 10 million views does it for you.
ওই পড়িস না।
Like a baby bird being fed chewed up food.
এই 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 ও বাবুজি, তুমি উঠো না ভাই।
That's culture too.
এই গেট ওভার এটা রে ব্যাটার আমার সামনে আসতো না, তোরা একেবারে ধুমধাম করে ওটা দিতাম। আমার আর কিছু বলার নেই। এই ব্যাটার যদি আমি কোনো একদিন পেতাম গাইজ, তোমরা যদি চাও তাহলে নেক্সট পার্টে আমি রিয়েলটাকে নিয়ে আসবো।
You'll be back here again and again. Avenge and repent until you've ascended, or until you're contented.
ও ও ও ও ও আরে এত গাইস দাঁড়ান, আসছি আবার। তো গাইস আবার আসলাম, কিছু করার ছিল না। এ ভাই টয়লেটে আরে এই সব জায়গাগুলিতে
Do not stand at my grave and cry. I am not there.
আরে বলদের বাচ্চা, তুই বলদ, তুই এমন করিস কি জন্য?
I did not die. Mary Fry.
এই গেমটা শুধু তাদের জন্যই যারা আরে ও গাইজ 5% চার্জ, তো সমস্যা নেই। আরে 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 এই গেমটা শুধু তাদের জন্যই যা। আহা এত এড আসে কেন? দাঁড়ান গাইজ এড দেখা। অবশেষে চলে আসলাম আবার। এই এত এড আসলে আমি গেটিং ওভার ইটে একেবারে নুবের চেয়েও বড় নুব হয়ে যাব। এই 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 সিসি ক্যামেরাটা আমাদেরকে আটকাচ্ছে ভাই। এই thank you CC camera, thank you. কিন্তু তুই আমাকে ফেলে দিলি কেন? এই এত কষ্টের ফল পুরা পানিতে গেল।
আর গাইজ আমার এখানে আজান দিচ্ছে, তো কিছু করা আটকাইস না, আটকাইস না, আটকাইস না, আটকাইস না, আটকাইস না, আটকাইস না। এই ভিডিওটা শুধু বানাচ্ছি তোমাদের জন্য, কারণ
To live is to suffer. To survive is to find some meaning in the suffering.
এই দুঃখ কোনো মানুষই বুঝে না ভাই।
Friedrich Nietzsche. Life is a mosaic of pleasure and pain. Grief is an interval between two moments of joy. Peace is the interlude between two wars. You have no rose without a thorn. The diligent picker will avoid the pricks and gather the flower.
high,
Satya Sai Baba.
আরে আরে এত গাইজ আবার সব একটা দেখে এসে বললাম, দেখলা কতবার তখন কত কত এটা সেই স্যামসাং মোবাইলে তোমরা।
Sorrow is my own yoke, where the new grass flames as it has flamed often before, but not with the cold fire that closes round me this year.
আমার এত কষ্ট সব গেল পানিতে, তো কিছু করার নাই। তো চলো উপরে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। রাখলাম এখন অনেকক্ষণ, মানে রাত্রে 9টা বেজে গিয়েছে, তাও আমি এখন কিছুই করতে পারছিলাম না।
সো গাইস, অবশেষে এসে পড়লাম এই জায়গাটাতে। তো আজকের গেম প্লে এই পর্যন্তই রাখছি।
আর এই যে দেখো এই বেটাই নিচের জায়গায় আছে, দাঁড়াও গাইজ আমি একটু আসছি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমাদের চ্যানেলটা আর গ্রো হয় আর আমরা যাতে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিওস নিয়ে আসতে পারবো। তো দেখা হচ্ছে আমার তোমাদের সাথে আবার আরেকটা নতুন ভিডিওতে।
গাইজ কি আর করব, একেবারে দরজা আটকে এসে পড়েছি।
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
তো চলো এখন শুরু করি।